শুভ সকাল বন্ধুরা, আমি রত্না, ছোট্ট একটি শহর লামডিং থেকে তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করতে চলেছি। এটা হচ্ছে শ্রাবণের গত সোমবারের ভিডিও, লাস্ট সোমবারের ভিডিও। দেখো আরেকটা সোমবার চলে এলো, আমি ভিডিও এডিটিং করারই সময় পেলাম না, তাই ভিডিও পোস্ট করা হলো না। তো চলো আজকে দেখতে থাকো আমার ভিডিওটা। সবার আগে তো সকালের কাজকর্ম, বিছানাপত্র গোছগাছ করা সেগুলো তো থাকেই, বাসি কাজ, চা খাওয়া সেগুলো হয়ে গেছে। তো আজকে আমি বিছানাপত্রগুলো একটু চেঞ্জ করব। তো বিছানা যখন চেঞ্জ করব একটু তো ঝাড়া মোছা তো থাকেই, সেগুলোও করতে হবে, আর না হলে চাদরের উপর সব পড়বে। আর এদিকে মেয়ে পড়তে বসেছে, তো আমি বলছি তুই একটু দশ মিনিটের জন্য নাম, দশ মিনিট তো লাগবে না, আমি এগুলো চেঞ্জ করে দিই, পেতে দিই আবার, তারপর তুই আবার বসবি।
আর এইদিকে বারবি বলছে দাও না এই ডলটা আমি লাগাই, তো ও গেছে লাগাতে। আমি একবার ভেবেছিলাম ও পারবে না বোধহয়, তারপর টুল দিলাম, টুলের উপর উঠে দাঁড়িয়ে লাগালো, ওর জায়গা মতো রেখে দিল। বাচ্চারা কি বলতো, ওদের নিজের যেটা কাজ সেটা করতে ওরা ভালোবাসে না, বড়দের কাজগুলো করতে ওরা ভালোবাসে। আর ও বালিশ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, আমি বলেছি তোর বালিশের কাভারটা তুই পরাবি। আর এখানে এই চাদরটা পেতে দিচ্ছি, এটা অনেক পুরনো চাদর, ডিসকালার হয়ে গেছে, কিন্তু এটাতে শুতে যে আরাম গরমের মধ্যে, তাই আমি এটাই আজকে পাতবো। এদিকে আজকে তো সোমবার, ঠাকুর ঘরের কাজ বাকি আছে, যেতে হবে। সবার আগে ঠাকুরের বাসনপত্রগুলো একটু পরিষ্কার করব। দেখো ঠাকুরের বাসনপত্রগুলো, পেতলের বাসনপত্র মাজার জন্য বড়ই ছিল, পুরনো কুল আর কি, তো ওগুলো বের করেছিলাম মাজবো বলে এগুলো দিয়ে, কিন্তু শেষমেশ দেখলাম এগুলো দিয়ে আর হলো না। আমি লেবু দিয়ে দেখো ঝকঝক করে ফেলেছি একেবারে। এবার স্নান দান করে ঠাকুর ঘরে ঢুকতে হবে, সোমবারে শিব পুজো করতে হবে, লোকনাথ পুজো করতে হবে। আর এইদিকে দেখো পুজো কমপ্লিটও হয়ে গেছে কথা বলতে বলতে, কিন্তু করতে যে কত সময় লাগে, এক একটা কাজ ঠাকুর ঘরে দু ঘন্টা লেগে যায় এগুলো সব সারতে। তো আজকে ছিল শ্রাবণের লাস্ট সোমবার। আমি উপোস থাকি কি জল ঢালার পর নিরামিষ খেয়ে ফেলি, আমি ওই একেবারে নিয়ম করে অত করতে পারি না বাবা, আমার শরীরে অত শক্তি নেই। তারপর এই যে সারাদিনের কাজকর্ম তো আছেই, ঝাড়া মোছা কত কি বাকি থাকে। তো রান্নাঘরের নিচে যে ইসেগুলো থাকে, আলমারিগুলো আর কি, গ্যাসের সেলফের নিচে আলমারিগুলো, সেগুলো আমি পরিষ্কার করছি একে একে করে। একেবারে ঠাকুরের, ঠাকুর ঘরের, রান্নাঘরের একদম প্রতিটা কৌটো ধুয়েছি জানো, দুটো দুটো চারটে দুটো চারটে করে করে প্রতিদিন ধুতে ধুতে একেবারে সবগুলো ধুয়েছি, একদম সব কৌটো আমার এখন পরিষ্কার। তো এখন একটু সেলফগুলো ভেতরে ইঁদুর টিঁদুর একটু পটি করে দেয়, সেগুলো ঝেড়ে ঝুড়ে আবার গোছগাছ করে রাখবো। আর নিচে যে র্যাস্কিনগুলো পাতা থাকে সেগুলো ধুয়ে দেবো আজকে।
এবারে আসলাম ফ্রিজের দিকে। ফ্রিজটাকেও পরিষ্কার করতে হবে। সেদিন ওয়াশিং মেশিন আর ফ্রিজের বাইরের দরজাটাকে পরিষ্কার করেছিলাম, ভেতরটা ধরিনি, তা আজকে ভেতরটা ধরলাম। সারাদিন এগুলো করতে করতে না হাঁপিয়ে উঠি জানো তো। আর প্রতিদিন এরকম অনবরত মানে কাজ করতে খুব কষ্ট হয়, শরীরটা ক্লান্ত হয়ে পড়ে কাজের শেষে। দুপুরবেলা খাওয়ার পর মনে হয় একেবারে পড়েই থাকি, আর ভালো লাগে না। সারাদিন এগুলো সংসারের কাজকর্ম তো কম না বলো, রান্না বান্না ছাড়াও অনেকটা কাজ থাকে। আর এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন ধরলে না, এই যে ঘর যে ঝাড়বো, কী করে ঘর ঝাড়বো আমার তো মাথায় বাড়ি, ঝাড়তেও হবে, কষ্টও হবে, কি করব জানি না। পুজো আসলে অনেক কাজ। তো ফ্রিজের এগুলো সব বের করে কলপারে নিয়ে গিয়ে ধুবো। আর এই যে জানো তো, এই ফ্রিজের দরজার যে এই যে রাবারটা, এটা যে খুলতে খোলায় ধোয়া যায়, এটা আমি জানতাম না আগে জানো তো। সেদিন ভিডিওতে দেখেছি একটা একজনের ভিডিওতে। তারপর এই যে এটাকে খুলে আমি শুধু ভাবতাম এটাকে কিভাবে পরিষ্কার করব, কিভাবে পরিষ্কার করব, জানতামই না। দেখো সব খুলে বের করে এখানে রাখলাম। এখন এগুলো কলপাড়ে নিয়ে যাব। আগে ভেতরটা পরিষ্কার করে নিই। সব ধুয়ে টুয়ে নিয়ে এসেছি, এখন গোছানোর পালা। আগে এই রাবারটা লাগিয়ে নিচ্ছি। তো চলো আমি গুছিয়ে নিই, সব সেট করে নিই।
দেখো ধুয়ে মুছে সব সেট করে একেবারে চকাচক করে নিয়েছি। ভেজিটেবল বক্সটা এখনও লাগাইনি, শুকোতে দিয়েছি, জল ঝরেনি এখনও। আর দেখো তোমাদের কাছে তোমাদের সাথে শেয়ার করছি, একটা পার্স এনেছিলাম আমি, স্লিং ব্যাগ, মিশো থেকে এনেছি, খুব পছন্দ হয়েছে আমার। তোমাদের কাছে টুকিটাকি সব জিনিসই শেয়ার করি, আবার অনেক কিছু শেয়ারও করা হয় না, কখন ভুলে যাই, পরে ফেলি, ইউজ করে ফেলি, আর হয়তো জমা থাকে এখনও নতুন আছে, শেয়ার করব পুজোর আগে সব একসাথে তোমাদেরকে দেখা হোক, দেখাবো, এখন জমা হতে থাক। আর এই যে দেখো আমার জন্য একটা প্লাজো প্যান্ট বানিয়েছি, এটা দেখো আমি মোবাইল দেখে দেখে বানিয়েছি কিন্তু পুরোটা একবার পরেছি, একটু কাপড়টা মোটা হয়েছে তো এখন গরমে পরা যায় না, তাই জন্য আর কি এই কালারটা বানিয়েছি, কারণ অনেকটা কালারের সাথে এটা চলে যাবে, অনেক কুর্তির সাথে চলে যাবে, ওই জন্য এই লাইন প্লাজো। আর এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। দেখো সকালবেলা আমার ঠাকুরের সেবা টেবা সব হয়ে গেছে আর সবাই ঘুমোচ্ছে। আমি এখন বসে বসে ঠাকুর ঘরের টাইলসটা পরিষ্কার করব। আমাদের ঠাকুর ঘরের টাইলসটা না রাফ টাইলস দেওয়া হয়েছে, ওই যে ভুলভাল কিছু কাজ হয়ে যায়, তারপর হলো কষ্টে কষ্ট। প্রথম প্রথম লাগিয়েছিল ওগুলো বুঝতে পারিনি, রাফ টাইলস লাগিয়ে দিয়েছে। আর ঠাকুর ঘরে সিঁদুর পরে, তেল পরে, ধূপধুনো পরে, তো টাইলসগুলো একটু কালো কালো হয়ে গেছে। দেখো সার্ফ নিয়ে বসেছি, ব্রাশ বাটির মধ্যে সার্ফ নিয়েছি, কিছুটা জল নিয়েছি। এখন আগে সার্ফ জল দিয়ে পুরো মেখে মেখে রেখে দিচ্ছি, তারপর টুথব্রাশ দিয়ে ঘষছি। আর জানো তো যতই বাজার থেকে কেমিক্যাল কিনে আনি না কেন, ওগুলো থেকে আমার এই সার্ফ দিয়ে খুব ভালো পরিষ্কার হচ্ছে। আর যতই পিতাম্বরী আনি যাই আনি, আমার লেবু দিয়েই ভালো করে পরিষ্কার হয়, লেবু বলো আর তেঁতুল বলো, এগুলো দিয়েই ভালো পরিষ্কার হয়। তো এটা করতে আমার অনেকটা সময় লেগেছে, আর একদিনে হবেও না, আধাটুক আজকে করব, তারপর ছেড়ে দেব, জন্মাষ্টমীর আগেই আর আধাটুক করে নেব, কারণ ঠাকুর ঘরে অতটা সময় দিলে তো আর বাকি কাজগুলো পড়ে থাকে না। তাহলে বন্ধুরা আজকের জন্য এতটুকুই থাক, আবার দেখা হচ্ছে পরের একটা কোনো নতুন ভিডিওতে। ততদিনে তোমরা সবাই ভালো থাকো আর ঠাকুরের কাছে প্রার্থনা করো যাতে আমিও ভালো থাকি। টাটা।